একটা স্বাধীন দেশে, একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশে কিভাবে আসলে বীর মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য, নাতিপুতিদের জন্য 52 থেকে 54% কোটা কিভাবে থাকে আসলে? এটা কি আসলে আদৌ কি একটা মানে মানে স্বাভাবিক একটা প্রক্রিয়া বা স্বাভাবিক একটা দৃষ্টিভঙ্গি বলা যায় এটা? এটা তো একটা বিশাল বৈষম্য একটা। এখন বাংলাদেশে যেখানে জনসংখ্যা 18 কোটির মতো, সেই জনসংখ্যা 18 কোটির মতো, তার মধ্যে মুক্তিযোদ্ধা যারা গেজেটভুক্ত মুক্তিযোদ্ধা প্রায় কত 2,35,467 জন, এটা গত 2023 সালের হিসাব অনুযায়ী। তো যেখানে এতজন এই মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা এবং তাদের নাতিপুতিদেরকে যদি কোটা দেওয়া হয়, তাহলে এটা কি আসলে মেনে নেওয়ার মতো? বাংলাদেশে আজ পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর লাখ লাখ ছেলে মেয়ে তারা আন্দোলন করছে। এমনিতে বাংলাদেশের সরকারি চাকরিতে সুযোগ সুবিধা খুবই কম, খুবই জনবল কম, সব সময় ক্রমে ক্রমে ক্রমান্বয়ে চাকরির যে ক্ষেত্রগুলো সেগুলো আসলে সংকুচিত হয়ে আসছে। ফলে সেখানে যদি মুক্তিযোদ্ধাদের সন্তানদের, নাতিপুতিদের জন্য যদি 52 থেকে 54% কোটা থাকে, তাহলে সেটা কি সাধারণ শিক্ষার্থীরা কখনো মেনে নেবেন? আমরা দেখেছি যে আসলে আমরা যদি একটু ভাবি যে 1971 সালে যে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, সে মুক্তিযুদ্ধ কেন সংগঠিত হয়েছিল, আসলে মুক্তিযুদ্ধটা গড়ে ওঠার পেছনে কারণ কি, সে পটভূমিটা যদি আমরা একটু খতিয়ে দেখি, তাহলে দেখব যে সেখানে বৈষম্যের বিরুদ্ধে প্রধানত লড়াইটা হয়েছিল। আমরা দেখেছি যে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের একটা তালিকা সবসময় ঘুরে বেড়াতো যে পূর্ব পাকিস্তানের বৈষম্যের ক্ষেত্রটা কত, যে যেখানে 1% 2% হচ্ছে পূর্ব পাকিস্তান, সেখানে হচ্ছে 98, 97% হচ্ছে পশ্চিম পাকিস্তানের লোকজন চাকরি পেত। সব ক্ষেত্রে খাওয়ার সুযোগ সুবিধা প্রত্যেকটা সেক্টরে হচ্ছে পশ্চিম পাকিস্তান 90 থেকে 100% হচ্ছে পশ্চিম পাকিস্তান, আর 1-2% পূর্ব পাকিস্তানের লোকদের জন্য বরাদ্দ ছিল এই পূর্ব পাকিস্তানের এই দেশে, তৎকালীন পূর্ব পাকিস্তানের দেশে। ফলে সেটা নিয়েই তো আসলে প্রথমে আন্দোলনটা গড়ে উঠেছিল, বিরোধটা গড়ে উঠেছিল। সেই প্রক্রিয়ার ফলস্বরূপ আমরা একটা মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে, আমরা আমাদের একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশ পেয়েছি। তাহলে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে কি আমরা বৈষম্যের আবার সমাজ তৈরি করতে চাই? বাংলাদেশের সংবিধানে তো কখনো লেখা নেই যে একটা বৈষম্যমূলক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে। অথচ বাংলাদেশের সংবিধানে কি লেখা আছে যে সাম্য, সুযোগের সমতা আর বৈষম্যহীন একটা সমাজ ব্যবস্থা গড়ে উঠবে। সেজন্য এই লড়াইটা, মুক্তিযুদ্ধটা সংগঠিত হয়েছিল। এ কারণে বাংলাদেশের সংবিধানে সেই কথাগুলো স্থান পেয়েছে। মুক্তিযোদ্ধাদেরকে যদি বলা হতো যে আপনারা কি আপনাদের সন্তানরা, ছেলে মেয়েরা, নাতিপুতিরা সুযোগ সুবিধা পাবে সেজন্য যুদ্ধ করেছিলেন না? যুদ্ধের সময় কি ভেবেছিলেন না যে এই যে ৭ কোটি মানুষ, ৭.৫ কোটি মানুষ, তারা সবাই ডাল ভাত খাবে, সবাই সমান সুযোগ সুবিধা পাবে, সে কারণে আপনারা যুদ্ধে অংশ নিয়েছিলেন। আর মুক্তিযুদ্ধ তো শুধুমাত্র মুক্তিযোদ্ধারা সংগঠিত করেন নাই, তারা মাঠে যুদ্ধ করেছেন, লড়াই করেছেন। তাদের ত্যাগকে আমরা কখনো অস্বীকার করি না, অসম্মান করি না। তারা মহান বীর মুক্তিযোদ্ধা, তাদেরকে আমরা স্যালুট করি। কিন্তু আমরা তো সে সময়কার যে সে সময় রাজাকার, আলবদর, আল শামস, পাকিস্তানি দোসর গোষ্ঠী যারা, তারা ব্যতীত আসলে আপামর যে জনসাধারণ, সমগ্র জনতা আসলে মুক্তিযোদ্ধাকে সমর্থন করেছে, মানসিকভাবে সমর্থন দিয়েছে, যে যেভাবে পারে খাবার দিয়ে, থাকতে দিয়ে, নানাভাবে মুক্তিযোদ্ধাদেরকে সাহায্য সহযোগিতা করেছে। আমরা যদি সেলিনা হোসেনের হাঙ্গর নদী গ্রেনেড একটা বিখ্যাত উপন্যাস রয়েছে, সেটা নিয়ে একটা চলচ্চিত্র রূপায়িত হয়েছিল। সেই চলচ্চিত্রে আমরা কি দেখি যে মুক্তিযোদ্ধাদের বাঁচানোর জন্য একজন নারী তার সন্তানকে পাক হানাদার বাহিনীদের হাতে তুলে দিচ্ছে। এটা কি বিশাল কৃতিত্ব না? তিনি তো মুক্তিযুদ্ধ করেন না, কিন্তু তিনি তার সন্তানকে পাক হানাদারদের বাহিনীর হাতে তুলে দিচ্ছে। অর্থাৎ সে সময় আপামর জনসাধারণ কিন্তু নানাভাবে মুক্তিযুদ্ধকে সংগঠিত করা, সহযোগিতা করা, সাপোর্ট দেওয়া। ফলে সেই মানুষের সন্তানরা কেন এই স্বাধীন সার্বভৌম দেশে বঞ্চিত হবে? এটা কি আসলে আমাদের দেখবার বিষয় না? হ্যাঁ, মুক্তিযোদ্ধাদের জন্য সরকার নানাভাবে নানা ধরনের উদ্যোগ নিয়েছেন। যেমন এখন ২,১৯,৭৫৮ জন বীর মুক্তিযোদ্ধা ভাতা পান। প্রতি মাসে ৩০-৪০ হাজার টাকা করে পাচ্ছেন তারা। তারা এই ভাতাটা পাচ্ছেন। তাহলে কেন তাদের আবার সন্তানরা, তাদের নাতিপুতিদেরকে কেন আবার সেই মুক্তিযোদ্ধা কোটায় চাকরি দিতে হবে? এটা তো একটা বৈষম্যমূলক একটা সমাজ তৈরি হয়ে গেল, এটা বৈষম্যের একটা পদচারণা। সেক্ষেত্রে এটা বলা যেতে পারে যে যেখানে হচ্ছে মানে যারা একদম ইয়ে শ্রেণী, মানে একদম অনগ্রসর শ্রেণী বা পঙ্গু বা নিহত মুক্তিযোদ্ধা, তাদের পরিবারকে সরকার সাপোর্ট দিক। বা অনগ্রসর যে শ্রেণীগুলো রয়েছে, অনগ্রসর হিসেবে তো মুক্তিযোদ্ধাদের সংবিধানে কি উল্লেখ করা হয়েছে? সেখানে তো উল্লেখ করা হয়নি অনগ্রসর শ্রেণী হিসেবে। তাহলে যারা অনগ্রসর শ্রেণী তাদেরকে সেই সাপোর্টটা দিক, তাদের জন্য কোঠা বহাল থাকুক। সেটা যদি মুক্তিযোদ্ধাদের মধ্যে থাকেন তাহলে তাদের সন্তানরা সেই সুযোগটা পাক। যারা পঙ্গু, নিহত যে মুক্তিযোদ্ধার পরিবার রয়েছে তাদেরকে সেই সাপোর্টটা দেওয়া হোক। সেটা না দিয়ে আসলে আমরা দেখছি যে একটা বৈষম্যের সমাজ তৈরি করা হচ্ছে, বৈষম্যের দেশ রাষ্ট্র গড়ে তোলা হচ্ছে। এটা আসলে কোনোভাবে কাম্য না। ফলে এই জায়গা থেকে সরকারকে অবশ্যই এগিয়ে আসা উচিত যে সবার জন্য একটা বৈষম্যহীন একটা সমাজ ব্যবস্থা গড়ে তুলবে, বা এই কোঠাটা আসলে যাতে, যেহেতু লক্ষ লক্ষ ছেলেমেয়েরা চায় না, ফলে এই কোটাটাকে বাতিল করা অতি সত্বর জরুরি বলে আমি মনে করি।